আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো উথুলির এই মোড়ে থেকে আমরা এখন যাব আরিচা ফেরিঘাট পর্যন্ত। তো ওইখানে আপনাদের যে ভিউটা এই রাস্তার, তো সেই ভিউটা একটু দেখাবো। আর এদিকের পরিবেশটা কেমন এটা আপনাদের একটু দেখানোর জন্য চলে আসলাম। এখন আমরা আরিচার দিকে যাচ্ছি। তো আর এদিকে বর্ষার পানি আসছে। এদিকে পুরোটা বর্ষার পানিতে একদম ভরে গেছে পুরো চকটা। আর এই রাস্তাটা একদম স্ট্রেট, সোজা একটা রাস্তা। আর পানির জন্য আরো সুন্দর বেশি লাগতেছে, দুই পাশ দিয়ে প্রচুর পানি, আর অনেক পানি, অনেক।
তো আমরা আরিচা ফেরিঘাট আর লঞ্চ ঘাটের কাছাকাছি চলে আসছি। তো আমরা আরিচা লঞ্চ ঘাটে চলে আসছি। তো এখানকার একটু অবস্থানটা আপনাদের দেখানোর জন্য। তো ফেরিঘাটে চলে আসছি আমরা। এখানে অনেক ফেরি দেখা যাইতেছে। আর এখানকার দেখি কি একটা অবস্থা। তো এখান থেকে বড় বড় ফেরিগুলো দেখা যাইতেছে। যমুনা নদীর পাড়ে চলে আসলাম। এই যে ফেরিগুলা দেখা যাইতেছে।
হলো উপার পাবনা, আরিচা থেকে কাজিরহাট, পাবনা।
তো আসলে আপনাদের একটা সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।